আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে riboson tablet. আজকে আমরা riboson tablet সম্পর্কে বিস্তারিত জানব, এর কাজ কি, এর ব্যবহার, এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং এটি কোন কোম্পানির ওষুধ সে সম্পর্কে বিস্তারিত জানব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবেন এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, রিবোসন হলো riboflavin অর্থাৎ vitamin b2 গ্রুপের একটি ওষুধ। এটি বাংলাদেশের সুনামধন্য জেসন ফার্মাসিউটিক্যাল কোম্পানির ওষুধ। রিবোসন ট্যাবলেটের ব্যবহার: মুখে ঘা, জিহ্বায় ঘা, ভিটামিন b2 এর ঘাটতি যেমন cheilosis, chronic stomatitis, glossitis, keratitis, seborrhoeic dermatitis প্রতিরোধ এবং চোখের ছানি ও তীব্র মাইগ্রেন ব্যথার জন্য রিবোসন ব্যবহার করা হয়ে থাকে। রিবোসনের মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক দিনে 3টি ট্যাবলেট সকালে, দুপুরে এবং রাতে খাওয়ার পর চুষে খাবে। বাচ্চাদের ক্ষেত্রে প্রায় 2.5 মিলিগ্রাম riboflavin B12 দিনে 2 বার সেবন করবে। ক্ষতিকারক দিক অর্থাৎ পার্শ্ব প্রতিক্রিয়া: রিবোসন স্বভাবত বেশিরভাগ মানুষের জন্য নিরাপদ। কিছু কিছু লোকের ক্ষেত্রে রিবোসন প্রস্রাবের হলুদ ও কমলা রঙে পরিণত করতে পারে। উচ্চমাত্রায় গ্রহণ করলে রিবোসন ডায়রিয়া, প্রস্রাবের বৃদ্ধি এবং অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কিনা? riboflavin অর্থাৎ রিবোসন গর্ভবতী বা স্তন্যপান করানো মহিলাদের জন্য নিরাপদ যখন উপরোক্ত মাত্রা অনুযায়ী গ্রহণ করা হয়ে থাকে। সতর্কতা: রিবোসন অবিষাক্ত, কোনো সতর্কতা বা সতর্কতা প্রতিষ্ঠিত করার দরকার নেই। তো বন্ধুরা, এই ছিল রিবোসন সম্পর্কে আজকের ধারণা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।